হ্যালো গাইস, আজ day 2 মেঘালয়, আর চলে এসেছি আমাদের স্টেশন গুয়াহাটি। তো আজকে সকালটা হয়েছিল খুব দুঃখে দুঃখে, তাই তোমাদের সাথে আর কিছু বলতে ভালো লাগেনি। রুম্পা, একটু কিছু বল। ও বলতে চায় না, তোরা অন্তত কিছু বল। দুঃখের কথা আর বলার কিছু নেই। আর দাঁড়াও, একটা জিনিস দেখাই। আমার দুঃখেও ওখানে উঠে পড়েছে, ওখান থেকেও নামবে না, অনশন করেছিল। ভাগ্যিস জিনিসটা পাওয়া গেছে, নাহলে যদি ট্রেনেই থেকে যেত, ওকে আমাদেরকে গুয়াহাটিতে ছেড়ে আসতে হতো। হয়েছিল সেটাই বলিনি। তো আমার সমস্ত ডকুমেন্টস চুরি হয়ে গেছিলো, সেগুলো সব পাওয়া গেছে, যেহেতু সেই ব্যাগে টাকা ছিল না। আর হারিয়েছে বলতে আমার ঘড়িটা। দুঃখ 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 দুঃখ, কি আর করা যাবে, নাই মামা চেয়ে কানা মামা ভালো।
তারপর আমরা উমিয়াম লেকে চলে গিয়েছিলাম, আর এখানেও এসে আমার সাথে একটা খারাপ কিছু ঘটেছিল। আমি এই জলেই পড়ে গিয়েছিলাম, কি আর বলবো, দুঃখের। এই যে জাস্ট ওয়াও ওয়াও জায়গাটা, আর আমাকে দেখো, আমি অর্ধেক ভেজা। তো এই ভিডিওটা এখানেই শেষ করলাম, কারণ তারপর তো আমার শরীরটা খারাপ ছিল, তাই আমি কোনো ভিডিও করতে পারিনি। তো টাটা।